আজ হলো 10ই আগস্ট, শনিবার। আজকে আর তোমাদের গুড মর্নিং জানাতে ইচ্ছে হচ্ছে না, কারণ আজকের সকালটা আমার মোটেও গুড হয়নি। সকালটা যেভাবে শুরু হয়েছে, যে খবরটা দেখে বা শুনে শুরু হয়েছে, সেখানে দাঁড়িয়ে গুড মর্নিং বলা যায় না। তোমাদের সকলকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। সুস্থ তো থাকতেই হবে আমাদের, কারণ বর্তমানে আমরা যে সমাজে বাস করছি, দিন প্রতিদিন আমাদের সভ্য সমাজটা এতটাই অসভ্যে পরিণত হচ্ছে। একটা শিক্ষিত সমাজের মানুষজন যে কতটা ভয়ঙ্কর হতে পারে, হয়তো একটা অশিক্ষিত সমাজের মানুষও এতটা ভয়ঙ্কর ছিল না বর্তমান শিক্ষিত সমাজের যা পরিস্থিতি। জানি না আগামী দিনে আমরা কী দিন দেখব বা আমাদের কী দিন দেখতে হবে। সেই জন্যে বিশেষ করে মেয়েদের শারীরিক এবং মানসিক জোর থাকাটা অনেক বেশি প্রয়োজন। আমরা এখনও মানসিক দিক থেকে পারলেও শারীরিক জোরের দিক থেকে একটা পুরুষের সঙ্গে কখনোই পারি না। না হলে আজকে আরজিকরের মতন একটা হসপিটালে এমন নির্মম পাশবিক হত্যাকাণ্ড ঘটতো না। যে মুহূর্তটাকে আমরা কানে শুনে কল্পনা করে আঁতকে উঠছি, সেই মুহূর্তটা একটা মানুষকে ভোগ করতে হয়েছে, তাও আবার তার কর্মস্থলে। এর থেকে লজ্জার, ঘৃণার বিষয় আর কিছু হতে পারে না। সকাল থেকে শুধু একটাই কথা ভাবছি, একজন ডাক্তার আমাদের দেশে সুরক্ষা পাচ্ছে না, তাহলে আমরা সাধারণ মানুষ কি করে সুরক্ষা পাবো? সেই মানুষটা রোজ কত মানুষের প্রাণ বাঁচানোর চেষ্টা করছে, আর তার প্রাণটা এভাবে কেড়ে নিতে একবারও হৃদয়টা কেঁপে উঠল না। প্রত্যেক দিন না জানি কত জায়গাতে কত মেয়ের সাথে এমন ঘটনা ঘটে। কিছু ঘটনা তো আমরা জানতে পারি, আর বেশিরভাগ ঘটনা আমরা জানতেই পারি না। এমনটাই হয় আমাদের দেশে। কিন্তু কটা মেয়ে সুবিচার পায় বলতে পারো? আমাদের দেশের আইন ব্যবস্থা কচ্ছপের থেকেও ধীর গতিতে চলে। সেই জন্যে আমরা কতদিনে যে এর সুবিচার পাবো সেটা নিয়ে সংশয় মনের মধ্যে থেকেই যাচ্ছে। প্রথম যখন খবরটা দেখলাম তখন এটাও দেখলাম পুলিশ অপরাধীকে ধরে ফেলেছে। খানিকটা অবাক হয়েছিলাম, এত বড় একটা হত্যাকাণ্ডের অপরাধী এত তাড়াতাড়ি এত সহজে ধরা পড়ে গেল। কিন্তু পরে বুঝতে পারলাম এটা পুরোপুরি একটা সাজানো গল্প। আস্তে আস্তে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে অনেক বেরোবে। বর্তমান সমাজ বলে ছেলে মেয়ে প্রত্যেকেই সমান, একটা ছেলে যা করতে পারে একটা মেয়েও তাই করতে পারে। কিন্তু সত্যি কি তাই? একটা ছেলে যা করতে পারে একটা মেয়ে কি তাই করতে পারে? এটা কিন্তু একটা জিজ্ঞাসা চিহ্ন থেকেই যায়। একটা ছেলে সন্ধ্যা 7টার পরে বাড়ি থেকে বেরোতে হলে তাকে কোনো কৈফিয়ত দিতে হয় না, কিন্তু একটা মেয়ে সন্ধ্যা 6টার সময় যদি বাড়ি থেকে বের হয় তাকে হাজারটা প্রশ্নের উত্তর দিয়ে তারপর বেরোতে হয়।
এটা খুব স্বাভাবিক, অস্বাভাবিক নয়। মা বাবার মনে একটা ভয় তো সবসময় কাজ করে, কিন্তু একটা ছেলের বাবার মনে কিন্তু সেই ভয়টা অতটাও কাজ করে না। কারণ তাদের একটাই কথা, ছেলে তো আর মেয়ে তো। এই যে মেয়ে তো আর ছেলে তো, খুব ছোট্ট একটা কথা, কিন্তু এর অর্থটা অনেকটা বড়। যেদিন আমরা মুখে নয়, মন থেকে ছেলে মেয়েকে সমান মর্যাদা দেব, সেদিন থেকে সমাজে আর এই সমস্ত অন্যায় অবিচার হবে না। প্রত্যেকটা বাবা তার ছেলেকেও যোগ্য শিক্ষা দিয়ে মানুষ করবে, যেমন করে একটা মেয়েকে ছোটবেলা থেকে মানুষ করা হয়। এখনও সমাজে এমন বহু মানুষ আছেন যারা মনে করেন মেয়েদের এটা করা উচিত, ওটা করা উচিত নয়, কিন্তু একটা ছেলেরও এটা করা উচিত, ওটা করা উচিত নয়, এটা খুব কম মানুষ মনে করেন। এখনও বহু মানুষের মুখে এমন কথা শুনতে পাই, মেয়ে তো পরের ঘরে তো যেতেই হবে, আর ছেলে লাথি ঝাঁটা যাই মারুক না কেন, ছেলে তো ছেলেই থাকবে, বংশের প্রদীপ তো, বংশের নাম এগিয়ে নিয়ে যাবে। আচ্ছা, সত্যি যদি ছেলে মেয়েকে সমান অধিকার দেওয়া হয়, তাহলে সমাজে এখনও এই কথাগুলো কেন বলা হয়? তোমরা হয়তো বলবে অমৃতাদি সব জায়গাতে তো বলা হয় না, কিন্তু এখনও এমন অনেক জায়গা আছে যে জায়গাতে পরিবর্তন দরকার। মুখে বলে আমরা কখনো সেই পরিবর্তন আনতে পারবো না, সেই পরিবর্তনটা চাই আমাদের মন থেকে। এখনও এমন বহু মেয়ে আছে যারা মা হওয়ার সময় মনে মনে চায় আমার যেন প্রথম সন্তানটা ছেলেই হয়। একটা মেয়ে হওয়ার পরে সে চায় তার যেন এবার একটা ছেলেই হয়। কেন? যাই হোক, কোন প্রসঙ্গ থেকে কোন প্রসঙ্গে চলে গেলাম। আসলে কি বলতো, আসল গোড়ায় গলদটা তো ওখানেই। ছেলে মেয়েকে যদি সমান চোখে দেখা হতো, তাহলে একটা মেয়ের এতটা ভয় পেয়ে বাঁচতে হতো না। তবে আরজিকরের এই নৃশংস ঘটনা আমাদের প্রত্যেকের ভেতরটা পুরো ঝাঁঝরা করে দিয়েছে। এমনও ঘটনা ঘটতে পারে। ছোটবেলা থেকে শুনে এসেছি ডাক্তারবাবুদেরকে ভগবানের পরে স্থান দেওয়া হয়। আমাদের সমাজে ওনারাই আমাদের ভগবান। ভগবান আমাদের প্রথম জীবন দান করেন, পরবর্তীকালে যদি কোনো সমস্যা হয় আমাদের শারীরিক, তারপর ওনারাই আমাদের জীবন দান করেন। আর সেই ডাক্তারের পরিণতি আজ আমাদের এমন দেখতে হলো, এর থেকে লজ্জার দুর্ভাগ্যের আমাদের কাছে আর কিচ্ছু হতে পারে না। যদি সম্ভব হতো তাহলে ভারতবর্ষের আইন ব্যবস্থায় একটা ছোট্ট পরিবর্তনের আবেদন জানাতাম। যারা এই রকম পাশবিক অত্যাচার মেয়েদের ওপরে করে তাদেরকে যেন সবার সামনে ফাঁসি দেওয়া হয়। কখনো রাজনৈতিক দলের প্রভাবে, আবার কখনো টাকার জোরে অনেক অপরাধী ছাড়া পেয়ে যায়, তাদের কোনো শাস্তিই হয় না। আর তাদের দেখে আরও পাঁচটা অপরাধী তৈরি হয়। এখন আমাদের একটাই চাওয়া, ডাক্তার মেয়েটি যেন তার সুবিচারটা পায়, তার অপরাধীরা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়। কলকাতা শহর তো আমাদের কাছে তিলোত্তমা, তাহলে সেই তিলোত্তমার বুকে তিলোত্তমার এমন পরিণতি আমরা কি করে মেনে নিই বলো তো? এর সুবিচার আমরা প্রত্যেকে চাই। তবে এত কিছুর মাঝে বারবার আমি শুধু মেয়েটির মা বাবার কথা ভাবছি। আমরা তো মেয়েটিকে চিনিও না, জানিও না। ঘটনাটা না ঘটলে হয়তো তিলোত্তমাকে জানতামও না।
কিন্তু যারা এত বছর ধরে সেই মেয়েকে মানুষ করে ডাক্তার তৈরি করেছে, সেই মেয়ের এই পরিণতি, আমার তো ভাবতে গেলেও ভেতরটা কেঁপে উঠছে। তাহলে সেই মানুষ দুটোর ওপর দিয়ে কি যাচ্ছে একমাত্র ওনারাই জানেন। না জানি কত স্বপ্ন দেখেছিলেন মেয়েকে নিয়ে। হয়তো মেয়ের স্বপ্ন পূরণ করার জন্যে নিজেদের ছোট ছোট স্বপ্নগুলোকেও উপেক্ষা করেছিলেন। একদিন মেয়ে যখন ডাক্তার হবে তখন সব স্বপ্ন পূরণ করবে মা বাবার, এমনটাই হয়তো আশাও ছিল। কিন্তু সব আশা এক নিমেষে শেষ হয়ে গেল। আজকে সকাল থেকে অনেক কথাই বললাম, যদি কিছু ভুল বলে থাকি সেটা অবশ্যই আমাকে ধরিয়ে দিও। তবে আমি সাধারণত কোনো বিষয় নিয়ে, মানে বাইরে যদি কোনো ঘটনা ঘটে সেগুলো নিয়ে কথা আমি একটু কমই বলি। কিছুদিন আগে যখন বাংলাদেশে ঝামেলাটা চলছিল, অনেকেই আমাকে বলেছিল যে দিদি তুমি কিছু বললে না, তুমি তো অন্য ব্যাপারে সব কথা বলো। আমি যতটুকু বলি আমার জীবন সম্পর্কে বলি, আমার জীবনের অভিজ্ঞতা সম্পর্কে বলি, কিন্তু আমি কখনো বাইরের কোনো ঘটনা টেনে কথা বলতে চাই না। তবে আজ আর চুপ থাকতে পারলাম না একটা নারীর এই রকম পরিণতি দেখে। এটা শুধুমাত্র ভারতবর্ষের নয়, গোটা বিশ্বের কাছে লজ্জাজনক ঘটনা। যে নারী আরও পাঁচটা মানুষকে ভালো রাখার অঙ্গীকারবদ্ধ হয়েছে, সেই নারীর এমন পরিণতি। সময় যতই বয়ে চলুক না কেন, সমাজ যতই এগিয়ে যাক না কেন, যুগ যুগান্তর ধরে মেয়েদের সাথে অত্যাচার হয়ে আসছে, কিন্তু সেই অত্যাচার শেষ না হয়ে তার সীমা ছাড়িয়ে যাচ্ছে। বর্তমানে আরজিকরে যে ঘটনাটা ঘটেছে, হয়তো সেই মেয়েটির কাছে আরজিকর হসপিটালটা মন্দিরের মতো ছিল। মানুষ যেখানে কর্ম করে সেই জায়গাটা তার কাছে মন্দিরই হয়, আর সেই মন্দির তার রক্তে রাঙা হবে এটা কখনো হয়তো কেউ ভাবতেও পারেনি। যাই হোক, জানি না কেন ভেতরে সত্যিই একটা খারাপ লাগা ভীষণভাবে কাজ করছে। কিছু করার নেই, কারণ আমরা সাধারণ মানুষ তো, আমরা কতটুকুই বা কী করতে পারি। তবে ওই একে একে দুই হতে হতে হয়তো অনেক কিছুই করা যেতে পারে। পরিবর্তন তো ছোট থেকেই শুরু হয়, আর সেই পরিবর্তনের ঝড় উঠেছে এবং সেই ঝড়ে আশা করছি আগামী দিনে পরিবর্তন আসবে। আগামী দিনে আমাদের দেশের মানুষ আরও বেশি সচেতন হবে। তবে আমি জানি না কেন লাস্ট কয়েকদিন ধরে ভিডিও করছি, কিন্তু ভিডিও আমি এডিট করতে পারছি না। ভিডিও করছি, যখন সময় পাচ্ছি তখনই ফোনটা খুলে বসে পড়ছি এটা দেখার জন্যে যে নতুন কোনো আপডেট আসলো কি না, নতুন কোনো তথ্য পাওয়া গেল কি না, কিংবা হয়তো অপরাধী ধরা পড়লো। এই সমস্ত চিন্তাভাবনা করেই আমার দিন কাটছে, যার জন্যে আমি ভিডিও পোস্টও করতে পারছি না। আসলে এডিট করতে না পারলে পোস্ট করব কী করে? আর হয় না, দেখবে কিছু কিছু ঘটনা এমন থাকে নিজের ঘরে না ঘটলে কি হয়, যার সঙ্গে ঘটেছে তার কথাটা ভাবলেও কেমন একটা গায়ের মধ্যে কাঁটা দিয়ে ওঠে।
যাই হোক, সকাল থেকে আজকে মনটা খুবই খারাপ ছিল, যার জন্যে সকাল থেকে তেমন কিছু রান্নাবান্নাও করিনি। সকালবেলায় গোলা রুটি বানিয়েছিলাম, সেটাও খুব একটা ভালো হয়নি। গোলা রুটি গুড় দিয়ে খেয়েছিলাম। আর দুপুরে তেমন কিছু রান্না করিনি, শুধু বড়াটাই ভেজেছিলাম। কালকে রাতের পান্তা ভাত ছিল, সেটাই বড়া দিয়ে খেলাম। আর এখন ভাবছি একটা কেক বানাবো, তার জন্যে সুজি দই দিয়ে আর লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। আর এবার সুজির মধ্যে একে একে সমস্ত কিছু দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আজকে কিন্তু আমি এটাতে ডিম দেব না। আর সেই সাথে সুজি দিয়ে আমি আগে কখনো কেক বানাইনি, জানি না কেমন কি হবে। তবে কি বলতো, ওই মনটাকে একটু ভালো করার চেষ্টা করছি। ফাঁকা বসে থাকলে বিভিন্ন ধরনের চিন্তাভাবনা আরও বেশি গ্রাস করতে আসে। কোনো কাজের মধ্যে থাকলে সেই সমস্ত চিন্তাভাবনা মনের মধ্যে অতটাও কাজ করে না। তো সেই জন্যে ভাবলাম কিছু একটু করি, যাতে আমি নিজেকে একটু ব্যস্ত রাখতে পারি। সুজি দিয়ে কেকটা বানাচ্ছি ঠিকই, তবে এর মধ্যে আমি খানিকটা ময়দাও দিয়েছি, সেই সাথে গুঁড়ো করা চিনি আর বেকিং পাউডার, বেকিং সোডা, দুধ এগুলো তো আছেই, সেই সাথে একটু ভ্যানিলা এসেন্সও দিলাম। ডিম না দিয়ে দই আর ময়দা দিয়ে কেক আমি আগেও বানিয়েছি, সেটা খেতেও বেশ ভালো হয়েছে। তবে আজকে আমি একটু দায়সারা কাজ করছি, মানে কোনো কিছু চেলে দিইনি, সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি। আর সেই জন্যে ভেতরে একটু দলা দলা পাকিয়ে আছে, তবে খুব বেশি ঝামেলা করব না। এখন আমি এটাকে ঢেলে দিচ্ছি। আগেই একটুখানি ঘি লাগিয়ে রেখেছিলাম প্রেশার কুকারে, আর এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে এটাকে একটু বসিয়ে দিই। তবে এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাই রাখবো, যতক্ষণ না প্রেশার কুকারটা একটু ভালো মতো গরম হচ্ছে। তবে এদিকে দেখছি প্রেশার কুকারটা ভালো মতো গরম হয়ে গেছে, আর এবার গ্যাসের ফ্লেমটাকে আমি একটুখানি লো করে দিলাম। আর এবার এদিকে আমার কিছু বাসন জমেছিল, সেগুলোকেই একটু ধুয়ে নিচ্ছি। তবে প্রেশার কুকারটা বেশ ভালো মতো গরম হয়েছে, আর কেকটা না নিচের দিকে জ্বলে যেতে পারে, তো সেই জন্যে আমি ভাবছি এই স্ট্যান্ডটা দিয়ে তারপর প্রেশার কুকারটাকে বসাবো। চাইলে একটা তাওয়ার উপরেও বসানো যেতে পারে, তবে এভাবে বসালে হিটটা খুব ভালোভাবে পায়। জানি তোমরা এমন অনেকেই আছো যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, যারা আমাকে মিস করছো, কিন্তু আমি না ভিডিও এডিট করতেই পারছি না, আমি কিছুতেই কাজে মন বসাতে পারছি না। তবে চেষ্টা করছি আমি যাতে আমি কাজগুলো ঠিকঠাক করতে পারি। এমনিতেই তো আমি অনেকটা লেট চলি, তার উপরে যখন ভিডিওগুলো আপলোড করব না, স্বাভাবিক অনেক ভিডিও জমে যাবে। তবে যত তাড়াতাড়ি সম্ভব ভিডিওগুলো এডিট করে আমি প্রত্যেক দিন আপলোড করার চেষ্টা করব। বাসন ধোয়ার পরে হাতে বেশ খানিকটা সময় ছিল, ভাবছি এই ওপরের তাকটা একটু পরিষ্কার করে রাখি। আমি যখন দই বসাই তখন দইয়ের জারটা আমি ওই ওপরেই রাখি। কোনোদিন হয়তো ওপরে ওখানে দইয়ের জার থেকে দুধ পড়েছিল, আর সেই জন্যে ওই জায়গাটা পুরো দাগ হয়েছিল, তো সেটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এখন এই কৌটাগুলোকেও একটু মুছে রাখছি। আর এদিকে মনে হচ্ছে কেকটা হয়েই গেছে, দাঁড়াও একটু নামিয়ে দেখি। তো এখন একটু খুলে দেখি কি অবস্থা হলো।
তবে কেকটা এখনও হয়নি, আরও কিছুক্ষণ লাগবে। তবে কেকের ওপর দিয়ে না কয়েকটা কিশমিশ একটু বসিয়ে দিই। চাইলে কাজুও দেওয়া যেত, তবে কাজু আমার খুব একটা পছন্দ নয়, কিশমিশটাই আমার বেশি পছন্দ, তাই আমি কিশমিশটাই দিলাম। আর এবার আরও কিছুক্ষণের জন্য এটা একটু বসিয়ে দিলাম। আর এবার যে কৌটাগুলো নামিয়েছিলাম সেগুলোকে একটু জায়গা মতো রেখে আবার কেকটাকে নামিয়ে নিলাম। এবার মনে হচ্ছে কেকটা হয়ে গেছে, দাঁড়াও একটু দেখে নিই। না, কাঠিতে লাগছে না, তার মানে কেকটা হয়ে গেছে। তবে আমি চাইছিলাম কেকটাতে একটা সুন্দর রং আনতে, তো সেই জন্যে আমি এখন আবার একটু কেরামতি করছি। তো কেকটাকে আমি বের করলাম। বের করার পর আমি যেটা করেছি, এটাকে না আমি হাত দিয়ে ধরে আবার উল্টো করে দিতে গেছি, আর এটা যে কী বীভৎস গরম সেটা মানে বলে বোঝাতে পারবো না। তো আমার হাতও খানিকটা জ্বলে গেছে। তো আমি আবার একটু কেরামতি করে উল্টে পাল্টে ওটাকে আবার উল্টো করে দেওয়ার একটু চেষ্টা করলাম এবং কেকটা একটু ভেঙেও গেল। তবে যা হলো হলো, শেষ পরিণতি কী হয় সেটাই হলো দেখার বিষয়। তো আবারও কিছুক্ষণের জন্যে বসিয়ে আমি এই নিচের তাকটা একটু পরিষ্কার করে নিলাম। এই তাকগুলো দুদিন অন্তর অন্তর নোংরা হয়, আজকে করছি কালকেই আবার নোংরা হয়ে যাবে, প্রত্যেক দিন তো করা যায় না। তবে যখন যেমন সময় পাই তখন তেমনভাবে করি। তো এবার দেখি কেকটা কেমন হলো। এবার এটাকে একটু বের করি। যা, কি হলো এটা! যা ভাবলাম তার উল্টোই হয় সবসময়। ভাবলাম আজকে সুন্দর একটা কেক বানাবো, তবে এইরকম হবে ভাবতে পারিনি। দাঁড়াও একটুখানি টেস্ট করে দেখি। না গো, ভেঙে গেলেও খেতে কিন্তু দারুণ লাগছে, এত নরম তুলতুলে হয়েছে। আমি ওই গরম প্রেশার কুকার নিয়ে বসে পড়েছি খেতে। যদি তোমাদের খাওয়াতে পারতাম তাহলে বুঝতে পারতে। অনেকের মুখেই শুনেছি সুজির কেক খুব নরম হয়, খেতেও খুব ভালো হয়। না, সত্যিই খেতে ভালো হয়। প্রেশার কুকারে যতটুকু লেগেছিল ততটুকু খেয়ে আমার মন ভরেনি, তো সেই জন্যে আমি আরও খানিকটা কেটে নিয়েছি। ভেবেছিলাম একটু ঢং করে চামচ দিয়ে খাবো, কিন্তু কেকটা এতটাই নরম হয়েছে আর নিচের দিকটা যেহেতু একটু কড়া হয়ে গেছে, মানে পুড়ে যায়নি, খেতে গিয়ে পোড়া পোড়া কোনো গন্ধ পাচ্ছি না, তবে হ্যাঁ এটা মানে ভেঙে যাচ্ছে, তো সেই জন্যে আর চামচ দিয়ে খেলাম না, একদম হাত দিয়ে খাওয়া শুরু করলাম। আর দেখো ধরার আগে সব ঝুরঝুরে হয়ে যাচ্ছে। তো আশা করি বুঝতেই পারছো কতটা নরম হয়েছে কেক। জীবনে বহু খারাপ লাগা থাকে, তার মধ্যেও নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেরই হয়। তো আমি আমার মতন করে নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করছি। আমি তো একটা টুকরো কেটেছিলাম, আর এবার বাকি কেকটা ছোট ছোট করে কেটে আমি একটুখানি ঠান্ডা করার জন্যে রাখলাম। তবে রেখেও শান্তি নেই, পিঁপড়েরা খবর পেয়ে গেছে আর এদিকে পিঁপড়ে চলেও এসেছে। এখন এই কৌটার মধ্যে কেকের টুকরোগুলোকে একটু রেখে ফ্রিজে রাখবো। আসলে কেকটা আমি করেছিলাম আমার ঠাকুরদাদাকে দেওয়ার জন্যে। ভেবেছিলাম ঠাকুরদার জন্যে একটু পায়েস করব, পায়েস করে সেই সাথে এই কেকটা নিয়ে দিয়ে আসবো।
মনে আছে তোমাদের, ঠাকুরদাদা এসেছিল আমাদের বাড়িতে, তখন পায়েস করেছিলাম, বিড়ালে খেয়ে নিয়েছিল। তো তবে থেকেই ভাবছি যে দাদাকে একটু পায়েস করে দিয়ে আসবো। তো আজকে ঘোষ কাকা দুধ দেয়নি, যার জন্যে সম্ভব হয়নি, তবে যদি সম্ভব হয় কালকে দিয়ে আসবো। তো এখন রান্নাঘরের যে টুকিটাকি কাজকর্মগুলো আছে সেগুলোই একটু সারি, আর আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো, আর আমিও চেষ্টা করব নিজেকে খুব তাড়াতাড়ি স্বাভাবিক করার। তিলোত্তমার ঘটনা তো আছে, সেই সাথে আমাদের নিজেদের জীবনেও প্রতিনিয়ত কিছু না কিছু ঘটতেই থাকে, যার জন্যে আরোই মনটা খারাপ থাকে। তবুও ভ্লগ আপলোড করার চেষ্টা আমি করব।